একের পর এক গাছপালাগুলো আগাছা পরিষ্কার করা হচ্ছে। আবার এখানেও গাছপালা আগাছা পরিষ্কার চলছে। করবী ফুলের গাছ। সারা পৃথিবীকে সবুজায়ন করে ফেলাই হচ্ছে আমাদের গ্রিন রেভলিউশনের লক্ষ্য। সবুজে ভরিয়ে তোলা পৃথিবীকে, সবুজে ভরিয়ে তোলা গাছপালাগুলোকে বাঁচানো এবং মানুষকে ছায়া দান করা। ছায়া দান শুধু নয়, অক্সিজেন দান। গাছপালা লাগানো এবং গাছ বাঁচানোর মধ্য দিয়ে পরিবেশের বিশ্ব উষ্ণায়নকে হ্রাস করে মানুষকে শান্তি স্বস্তি দেওয়াই হচ্ছে গ্রিন রেভলিউশনের লক্ষ্য উদ্দেশ্য। আপনারা সকলে গ্রিন রেভলিউশনের কাজের সাথে যুক্ত হন। গ্রিন রেভলিউশনের এই কাজে প্রথম উদ্যোগ গ্রহণ করেছিলেন বিশিষ্ট শিক্ষক মাননীয় শ্রী সৌরভ দাস মহাশয়। উনি কাজ করছেন, গ্রিন রেভলিউশনের সংগঠনকে শক্তিশালী করেছেন। মাননীয় শ্রী সৌরভ দাস মহাশয় লাগাতার কাজ করে চলেন, কোনো বিরাম নেই, কোনো বিশ্রাম নেই। সৌরভ দাস মহাশয় শিক্ষক, শিক্ষকতা পেশার পর অবসর সময়ে তিনি গাছ লাগানো, গাছ বাঁচানোর কাজের সাথে যুক্ত থাকেন, সামিল হন এবং আমাদের ডেকে নেন উনি। মাননীয় শ্রী সৌরভ দাস মহাশয় এর নেতৃত্বে গ্রিন রেভলিউশনের কর্মী হিসাবে এখন আমিও কাজ করছি সৌরভ দাস মহাশয়ের সাথে। গাছ লাগানোই শেষ কথা নয়, লাগানো গাছকে বাঁচানো খুব গুরুত্বপূর্ণ কাজ। বিরাট এলাকা জুড়ে রাস্তার পাশ দিয়ে গাছগুলোকে লাগানো হয়েছে এবং বাঁচানোর সংগ্রাম চলছে। আশ্রম পাড়ায় গ্রিন রেভলিউশনের কাজ চলছে। অনেক কটা গাছ লাগানো হয়েছে, সেই সমস্ত গাছগুলোকে পরিচর্যা করার কাজ চলছে। যে অনেক গাছ লাগানো হয়েছে, এই জায়গাটা আগামীতে একটা বিরাট সুন্দর জায়গা হবে। রাস্তার ধার দিয়ে, রাস্তার ধার দিয়ে গ্রিন রেভলিউশন যে গাছগুলো লাগিয়েছে, এই গাছগুলো একটা সময় মহিরুর আকার নেবে, পথচারীরা ছায়া পাবেন, মানুষ অক্সিজেন পাবে। গ্রিন রেভলিউশন লাগাতার কাজ করে চলেছে বিরাট এলাকা জুড়ে। আজ গ্রিন রেভলিউশন আশ্রম পাড়ায়, আশ্রমের সামনের রাস্তায় কাজ করছে। হুম, ঠিক আছে, অসুবিধা নেই, চলো তুলে নিচ্ছি। সৌরভ দাস মাস্টারমশাই, সৌরভ দাস মহাশয় গ্রিন রেভলিউশনের।
গাছ লাগানোটা বড় কথা নয়, গাছ যত্ন করা। এখানে আমাদের একটা উপরি পাওনা যে এখানে কোনো ছাগল নেই। যে গাছগুলো লাগানো হয়েছে গাছগুলো বেঁচে আছে।
ছাগল আছে, কিন্তু লোকজন সচেতন এখানে।
এখানকার লোকজন সচেতন, ছাগল গরুকে দিয়ে গাছ খাওয়ায় না। আশ্রম পাড়ার মানুষ খুবই ভালো। আমরা দেখছি,
এখানে লাগানোর পর এই এরিয়ায় ছাগল গরু ঢুকতে দিচ্ছে না, ও ওই পাশের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আশ্রম পাড়ার মানুষ তারা গ্রিন রেভলিউশনের সাথে এলাকাবাসী ব্যাপক সহযোগিতা করছেন।